মানুষের অন্যায় নিয়ন্ত্রণ করতে আইন আছে, কিন্তু কখনো শুনেছেন কি প্রাণীর অপরাধের জন্য শাস্তির বিধান সম্পর্কে? এমনই এক চমকপ্রদ আইনের দেখা মিলেছে ভারতের উত্তরপ্রদেশে। কামড়ের জন্য কুকুরের শাস্তির বিধান করেছে রাজ্য সরকার। বেওয়ারিশ কুকুরদের আচরণ নিয়ন্ত্রণ করতেই নেওয়া হয়েছে এই পদক্ষেপ। নতুন আইনে বলা হয়েছে, যদি কোনো কুকুরের বিরুদ্ধে উস্কানি ছাড়াই দুইবার কামড় দেওয়ার অভিযোগ ওঠে, তবে তাকে ভোগ করতে হবে আজীবন কারাদণ্ড। বিষয়টি হাস্যরসাত্মক হলেও এমনই আইন করা হয়েছে উত্তরপ্রদেশে, যেখানে বলা হয়েছে কোনো কুকুর যদি মানুষকে একবার কামড় দেয় তাহলে সে এই আইনের বাইরে থাকবে, তবে দুইবার কামড় দিলে আর রক্ষা নেই। এর জন্য কামড় দেয়া প্রতিটি কুকুরকে নজরদারিতে রাখতে ব্যবহার করা হবে মাইক্রোচিপ, যা দ্বারা খুব সহজেই তাদের পর্যবেক্ষণে রাখা সম্ভব, যাতে ভবিষ্যতে সমস্যা হলে দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। কিন্তু একই কুকুর যদি দ্বিতীয়বার অকারণে কাউকে কামড় দেয়, তাহলে বিষয়টি চূড়ান্তভাবে সিদ্ধান্ত নেওয়ার জন্য একটি তিন সদস্যের কমিটি গঠন করা হবে। এই কমিটিতে থাকবেন একজন ভেটেরিনারি চিকিৎসক, একজন প্রাণী আচরণ বিশেষজ্ঞ এবং একজন পৌর কর্পোরেশনের কর্মকর্তা। তারা যদি নিশ্চিত হয় কুকুরটি দুইবার কামড় দেওয়ার অপরাধের সাথে জড়িত, তাহলে তাকে আজীবন প্রাণী কেন্দ্রে রাখা হবে। এই আইন শুধুমাত্র কঠোরতার মধ্যেই সীমাবদ্ধ নয়, কুকুরকে মুক্তির সুযোগও রাখা হয়েছে। কেউ যদি এই দণ্ডপ্রাপ্ত কুকুরকে দত্তক নেন, তবে কুকুরকে মুক্তি দেওয়া হবে। কোনো অবস্থাতেই তাকে পরিত্যাগ করা যাবে না এবং যত্ন নেওয়ার পূর্ণ প্রতিশ্রুতি দিতে হবে।